Hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি পক্ষকালীন গণনা। তোমরা জানো আমি পক্ষকালীন গণনা করি, যারা আমার নিয়মিত দর্শক তারা জানে আমি পক্ষকালীন গণনা করি, যারা নতুন তাদেরকে বলছি আমি পক্ষকালীন গণনা করি। দুটো পক্ষ, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। তো কৃষ্ণপক্ষ তোমরা জানো, বা প্রতিপদ থেকে অমাবস্যা হচ্ছে একটা পক্ষ, সেটা হচ্ছে কৃষ্ণপক্ষ। আবার কৃষ্ণপক্ষের আবার অমাবস্যার পরের দিন প্রতিপদ থেকে পূর্ণিমা অবধি সেটা আরেকটা পক্ষ। দুই পক্ষ একটা ছন্দ পড়েছি না আমরা, সেটা তো দুটো পক্ষ, সেই পক্ষকালীন কিন্তু আমি গণনা করি। মানে এই 15 দিনের মধ্যে তোমাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে সেই নিয়ে আমি গণনা করব। যারা নতুন তাদের জন্য বলা, আর যারা জানো তারা তো জানো। তো চলো শুরু করছি প্রতিবারের মতো। আজকেও দুটো গ্রুপ আছে, তার ব্যতিক্রম না। ফার্স্ট গ্রুপ হচ্ছে ইয়েলো কালার, পেন না, তোমরা কালার পছন্দ করো। ফার্স্ট গ্রুপ হচ্ছে ইয়েলো আর লাস্ট গ্রুপ হচ্ছে সবুজ, গ্রিন পছন্দ করো। আচ্ছা, কালকে আমাকে একজন কমেন্ট করেছে, দিদি অনেক তাড়াতাড়ি করে রেখে আমি গ্রুপ দিই, নাও সময় দিলাম। গ্রুপ 1, গ্রুপ 2, আশা করছি পছন্দ করে নিচ্ছি। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো, অনেক সময় দিয়েছি আজকে। দেখবো এই পক্ষের মধ্যে তোমাদের লাইফে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, সাডেনলি কি কি পরিবর্তন ঘটতে চলেছে। চাঁদের সাথে আমাদের মন মানসিকতা কিন্তু পরিবর্তন হয় এবং সাথে আমাদের ভাবনা চিন্তা, কারণ চন্দ্রমা মনসো জাতা, চন্দ্র মনের কারক, তো মনের সাথে মনের উপর ডিপেন্ড করে তো সব কিছু, তাই না? ভালো লাগা, খারাপ লাগা, ভালোবাসা সব তো এই মনকে ঘিরে, তাই না? আপ অ্যান্ড ডাউন সব কিছু কিন্তু এই মনকে ঘিরে। তো সেটাই দেখবো যে এই কৃষ্ণপক্ষ, এটা কিন্তু কৃষ্ণপক্ষ, এই প্রতিপদ থেকে অমাবস্যা, এই যে অমাবস্যা আসছে এটা কিন্তু কৃষ্ণপক্ষ। দেখবো কৃষ্ণপক্ষের মধ্যে তোমাদের জীবনে, এই কৃষ্ণপক্ষের মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। আমাকে হোয়াটসঅ্যাপে একজন নতুন, তোমার কাছে মোটামুটি সব কিছু শেয়ার করি, আজকেও করছি শেয়ার। একজন আমাকে লিখেছে আমি নাকি ব্রিলিয়েন্ট। তো যখনই প্রশংসা শুনবে তখনই কিন্তু চিন্তা করবে, চিন্তার বিষয়, কেউ তোমার প্রশংসা কেন করছে, কেন করবে। প্রশংসায় বিগলিত হওয়ার আগে কারণ জানার চেষ্টা করবে। এটা আমি সবসময় করি, প্রশংসায় কখনো বিগলিত হবে না। কেউ যখন তোমার প্রশংসা করছে, তুমি ব্রিলিয়েন্ট, তুমি হ্যানা, তুমি তেনা, তুমি জিনিয়াস, সেটাতে কখনো গা ভাসাবে না। তাতে কি হবে, তোমার ওভার কনফিডেন্স বেড়ে যাবে। ওভার কনফিডেন্স যখনই বাড়বে তখনই ডাউন, কারণ কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না। তবে স্কুলে খুব ব্রিলিয়ান্ট যারা স্টুডেন্ট তাদের কিন্তু নাম্বার কিন্তু সবসময় কেটে রেখে দিত, কিন্তু স্যার 2-1 নাম্বার কেটে রেখে দেয়, মানে একদম 100-এর মধ্যে 100 দেবে না, 50-র মধ্যে 50 দেবে না, 49, 48 দেয়, দুটো কেটে রেখে দেয়। কারণ ওই দুই পেয়ে গেলে তার আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং সে পরবর্তী রেজাল্ট খারাপ করবে। কিন্তু কেউ যখন প্রশংসা করবে 100 বার ভাববে, প্রশংসায় কখনো বিগলিত হবে না। প্রশংসার পিছনে কারণ কি, উদ্দেশ্য কি, কেন তোমার প্রশংসা সে হঠাৎ করছে, কারণ খুঁজবে। প্রশংসা বিগলিত। ওই যে একটা কথা আছে না, না বদনাম শুনবো না সুনাম শুনবো, সমান সমান থাকবো। এই কলিযুগে কেন সে তোমার এমনি এমনি প্রশংসা করছে? এক্সাম্পল, জাস্ট আমি তোমাদেরকে মজার ছলে কথাটা বলছি, কথাটা তো সত্যি, তাই না? আজকালকার দিনে নিজের থেকে ঊর্ধ্বে কেউ কাউকে ভাবে না, সেখানে দাঁড়িয়ে যদি কেউ তোমার প্রশংসা করে, মে কুছ কালা হে। ওই যে সেই কৃষ্ণ অতি বিনয়ম ধূর্তানম পার্থ, যারা অতি বিনয় দেখায় ধূর্ত পার্থ, ভগবান শ্রীকৃষ্ণ বলছে অতি বিনয়ম ধূর্তানম। অতি বিনয়ী যখন কেউ দেখাবে সতর্ক। জাস্ট মজা করে বললাম, don't mind. Page of cup just share করলাম। বাহ, ও আচ্ছা, গ্রুপ ওয়ান যারা ইয়েলো পছন্দ করেছো, এই কৃষ্ণপক্ষের মধ্যে তোমাদের একটা জিনিস আমি খুব যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি, লাভ লাইফ এখানে আমি ভালো দেখতে পাচ্ছি। নাইন অফ কাপ, এখানে ভালোবাসার মধ্যে সিকিউরিটি থাকছে একটা, আমি এখানে দেখতে পাচ্ছি। স্যাটিসফ্যাকশন, লাভ লাইফে তোমরা স্যাটিসফাই হচ্ছ, ঠিক আছে। লাভ লাইফ যারা রিলেশনের মধ্যে আছে তোমাদের লাভ লাইফ এই সময়টা ভালো যাবে, বা নতুন কোনো প্রপোজাল আসতে পারে, বা ফ্যামিলি লাভ রিলেটেড আমি কিন্তু এখানে খুব ভালো দেখতে পাচ্ছি এ পক্ষের মধ্যে। আচ্ছা, গ্রুপ ওয়ান তোমাদের এই পক্ষের মধ্যে সৌন্দর্য বৃদ্ধি হতে চলেছে, বিউটি বৃদ্ধি হতে চলেছে, সৌন্দর্য বাড়ছে তোমাদের আমি দেখতে পাচ্ছি। এবং প্রসপ্যারিটি আসছে, অ্যাবান্ডেন্স আসছে। এটা হচ্ছে দা মা লক্ষ্মী, the empress. এখানে কিন্তু বৃদ্ধি, এখানে বৃদ্ধির কার্ড। গ্রুপ ওয়ান খুব ভালো। আর এখানে যে সিক্স অফ সোর্স, ট্রান্সফর্ম, যারা একভাবে কোনো কিছুর মধ্যে স্টাক ছিলে সেখান থেকে বেরোবার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, ভালো ট্রান্সফর্ম হচ্ছে। এবং কোথাও তোমরা ভ্রমণে যাচ্ছ বা কোথাও যদি তোমরা যাও ভ্রমণ বা কাজের সূত্রে যদি কোথাও যাও, সেখানে তোমরা লাভবান হচ্ছ, একদম হচ্ছ। Good change, transform, good transform. এটা কোথাও জার্নি যদি করে থাকো সেখানে তোমরা ভালো রেজাল্ট পাচ্ছ, ভালো মোট কথা। পেজ অফ কাপ, নিউ যদি কারোর সাথে রিলেশনে তোমরা আসতে চাও, নিউ স্টার্ট যদি করতে চাও তো ভালো সময়, ট্রাই করতে পারো। পেজ অফ কাপ ভালো, নিউ বিগিনিংয়ের জন্য খুব ভালো। কোনো ইনটিউটিভ মেসেজ তোমরা এই সময় তোমরা পেতে চলেছো, মানে অন্তর্মন তোমাদের কোনো পথ দেখাবে, ইনটিউশন তাড়াতাড়ি বলতে গিয়ে ইনটিউশন বৃদ্ধি হতে চলেছে তোমাদের, আমি এখানে দেখতে পাচ্ছি আর কি। ইনটিউশন বাড়ছে এবং নিউ স্টার্ট হচ্ছে, সেটা খুব ভালো পজিটিভ একটা চেঞ্জ তোমাদের আমি দেখতে পাচ্ছি। লাভ লাইফে যাদের খুবই খারাপ চলছিল সেখান থেকে বেরিয়ে একটা পজিটিভ দিক, মন মানসিকতা ভালো থাকার বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি কিন্তু, কারণ পজিটিভ এসেছে। এই কৃষ্ণপক্ষ কারো কারো ভালো আছে, তোমাদের এখানে বেশিরভাগ জন্ম এখানে কৃষ্ণপক্ষে হতে পারে, যাদের যে পক্ষে জন্ম তাদের সেই পক্ষ ভালো হয়। তো এখানে যাদের কৃষ্ণপক্ষে জন্ম আমি এখানে ভালো দেখতে পাচ্ছি, বা ওভারঅল যে এনার্জি আমি এখানে ভালো দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি এখানে হ্যান্ডমেড প্যান্টাকেলস আমি কার্ড দেখবো। আচ্ছা, লাভ লাইফ এখানে খুব ভালো দেখতে পাচ্ছি, গৃহস্থ জীবনে সুখ, কাউকে যদি প্রেম নিবেদন করতে চাও সেখানে ভালো, কেরিয়ার কর্মক্ষেত্র ওখানে খুব ভালো দেখতে পাচ্ছি। কোথাও যদি ভ্রমণে গিয়ে থাকো সেখানে তোমরা লাভবান হচ্ছ, এত অবধি আমি দেখতে পাচ্ছি এখানে। আমি এখান থেকে হ্যান্ডমেড আমার ট্যারো নেব, নিয়ে এখানে আমি আরও কিছু ডিপলি রিডিং করব, আরও ডিপলি দেখব। চলো, দুটো পড়েছে না, তিনটে পড়েছে। বা আচ্ছা, আর্থিক দিকটা যাদের ডিস্টার্ব চলছিল এখানে গ্রুপ ওয়ান তোমাদের আর্থিক দিকটা ডিস্টার্ব চলছিল, সেখান থেকে বেরোচ্ছ দেখতে পাচ্ছি। বা খারাপ পয়সা কড়ি নিয়ে টানাটানি, হাত টানাটানি বা আর্থিক দিকটা খুব ডাউন যাচ্ছিল, সেখানে আমি নিউ স্টার, এখানে কি king of pentacles, wow, just wow, বৃদ্ধি, নিউ স্টার্ট, নিউ ব্যবসা যদি করতে চাও সেখানে ভালো, কাউকে যদি লাভ লাইফের জন্য প্রপোজ করো বা কাউকে যদি বিবাহের জন্য প্রপোজ করো, এটা হচ্ছে খুব শুভ সময়। বা সরাসরি যদি কাউকে বিয়ে করতে চাও, প্রেম বিবাহ, আর মাথায় এলো, বলে দিলাম, খুব ভালো, ঠিক আছে। প্যান্টাকেলস বা এখানে এমন কেউ তোমাদেরকে প্রপোজ, প্রেম নিবেদন করতে চলেছে যাদের ভালো সম্পদ আছে, সম্পদবান কোনো ব্যক্তি তোমাদেরকে প্রেম নিবেদন করতে চলেছে। আচ্ছা, এখানে ফাইভ অফ প্যান্টাকেলস থেকে direct page of pentacles, just wow, just wow. Page বলছি কেন, দেখো কিং অ্যান্ড কুইন, মিরাকেল না? এত পজিটিভ কার্ড বললাম না, কথা বলে কার্ডের এনার্জি এত পাওয়ারফুল। কিং অ্যান্ড কুইন, কাউকে যদি বিবাহের জন্য প্রপোজাল করো সে না করতে পারবে না, ডিরেক্ট তোমাকে হ্যাঁ করে দেবে একদম। কিং অ্যান্ড কুইন, আর্থিক দিকটা খুব ভালো, গৃহস্থ জীবন তোমাদের খুব পজিটিভ, খুব সুখের হতে চলেছে গৃহস্থ জীবন। এবং ফাইভ অফ প্যান্টাকেলসের থেকে বেরিয়ে তোমরা কোথায় যাচ্ছ না, কিং অ্যান্ড কুইনের এনার্জি, ডিরেক্ট বা ডাইরেক্ট তোমরা কিং অ্যান্ড কুইনের এনার্জিতে যাচ্ছ। বুঝতে পারছো কতটা চেঞ্জ? একদম পজিটিভ চেঞ্জ, ভীষণ পজিটিভ থাকো, খুব পজিটিভ চেঞ্জ হচ্ছে আর কি তোমাদের। এই যে ট্রান্সফর্মটা খুব পজিটিভ, খুব পজিটিভ ট্রান্সফর্ম কিন্তু এটা, ভীষণ পজিটিভ ট্রান্সফর্ম কিন্তু এখানে। এখানে লঙ্কা থেকে ফিরছে ভগবান শ্রী রামচন্দ্র সীতা মাকে নিয়ে, সাথে লক্ষ্মণ নৌকা আছে, লঙ্কা থেকে ফিরছে কিন্তু, মানে সীতা মাকে উদ্ধার করে লঙ্কা থেকে ফিরছে এখানে। তো খুব positive energy, six of swords, positive change. সাথে কি যে চেঞ্জ কি না, আর্থিক দিকটা খুব স্টেবল হচ্ছে এবং গৃহস্থ জীবন তোমাদের সুখী হতে চলেছে, মানে সুখের হতে চলেছে। আমি এখানে দেখতে পাচ্ছি খুব পজিটিভ ট্রান্সফর্ম কিন্তু, ভীষণ পজিটিভ। আচ্ছা, এখানে আমি দুটো কথা বলবো। পজিটিভ চেঞ্জ তো দেখতে পাচ্ছি, ওভারঅল পজিটিভ চেঞ্জ আমি গ্রুপ দেখতে পাচ্ছি, গ্রুপ ওয়ান যারা ইয়েলো পছন্দ করেছে। কিন্তু তোমাদের যদি এখনো অকারক গ্রহের দশা চলে থাকে, ধরো অকারক গ্রহের দশা, সাড়ে সাতি, অকারক বা মারক গ্রহের দশা চলছে, সাড়ে সাতি চলছে, ঠিক আছে, শনি পঞ্চম চলছে, তো সেক্ষেত্রে একটু তো ডিস্টার্ব দেখা দেবেই, তাই না? একটু ডিস্টার্ব দেখা দেবেই। সেখানে এত ভালোর মধ্যেও কিছুটা তার ভালো এটা কিন্তু কম, মানে আর কি কমতি চলে আসবে, কারণ অকারক গ্রহের দশা। এই একটা কথা আছে না, ধরো এক্সাম্পল আমি সবকিছু তো ভেঙে ভেঙে মানে ব্যাখ্যা করে বলছি। ধরো আমাদের রাজ্যে কে আছে, রাজ্যে আছেন এখন মমতা বন্দ্যোপাধ্যায়, আমি এক্সাম্পল দেওয়ার জন্য কিন্তু কথাটা বলছি। এবার ধরো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তোমার খুব ভালো সম্পর্ক, এক্সাম্পল কিন্তু জাস্ট এক্সাম্পল, সিরিয়াস না, ক্যাজুয়াল, জাস্ট বোঝাবার জন্য এত কিছু। তো সেখানে তুমি কি পাও, কি হচ্ছে, সেখানে তুমি ভালো বেনিফিট পাচ্ছ, সব রকম তুমি সুখ মানে সুযোগ সুবিধা পাচ্ছ। ঠিক তেমনই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমি জাস্ট বোঝাবার জন্য বলছি, তোমার বা ধরো কোনো মন্ত্রীর সাথে তোমার খারাপ সম্পর্ক, খুব একজনের সাথে খুব সখ্য ভালো সম্পর্ক, একজনের সাথে তোমার খুব খারাপ সম্পর্ক, তাতে কি হচ্ছে, যখন যার সাথে তোমার ভালো সম্পর্ক তা সে তোমাকে দিচ্ছে বা তার থেকে তুমি লাভবান হচ্ছ, আর যার সাথে তোমার খারাপ সম্পর্ক সে যখন সেই জায়গায় বসছে সে কি তোমাকে সেই বেনিফিট দেবে? কারণ সে তোমার শত্রু। ঠিক এই ব্যাপারটা বোঝা যায়। তেমন গ্রহ তোমার যদি সে কারক হয়, ধরো আমার কারক গ্রহ জুপিটার, বৃহস্পতি, লগ্ন তো ধনু, তো সেক্ষেত্রে যখন আমার গুরুর দশা চলবে তো গুরু আমাকে নানা রকমভাবে বেনিফিট দেবে, আমার খারাপ সময়ের মধ্যেও সে কিন্তু আমার ভালো কিছু করবে। ঠিক যখন আমার কোনো অকারক গ্রহ বা মারক গ্রহের দশা চলবে, ধরো আমার স্যাটার্নের দশা বা শুক্রের দশা চলছে, সেখানে তো আমি সেই বেনিফিটটা পাবো না, কারণ সে আমার মারক গ্রহ। বোঝাতে পারলাম? বোঝাবার জন্য এত রকম ডিটেলস তোমাদেরকে ক্লিয়ার করে বললাম। ঠিক সেটাই, গ্রহের দশার উপর কিন্তু বেশিরভাগ ডিপেন্ড করে ভালো খারাপের কিন্তু বিষয়গুলো কিন্তু, ঠিক আছে? তো এখানে ওভারঅল আমি এখানে ভালো এনার্জি দেখলাম, পজিটিভ চেঞ্জ, কিন্তু এই যে বোঝালাম ব্যাপারটা, এটা মাথায় রাখতে হবে, পজিটিভ থাকো। আমি সবসময় একটা জিনিস আমার ভিউজ আর ভিউয়ার বা আমার যারা রিডিং দেয় তাদেরকে আমি সবসময় বলি পজিটিভ থাকতে, পজিটিভ এনার্জি আমি সবসময় দেওয়ার চেষ্টা করি, এবং সেটা তোমাদের উপর ডিপেন্ড করে তোমরা কতটা সেটা নিতে পারো। আমার বলার কাজ আমি বলি, তোমরা কতটা পজিটিভ থাকবে সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে, এবং সেই এনার্জিটা কাজে লাগবে সেই অনুযায়ী কিন্তু তোমরা যত পজিটিভ থাকবে তোমাদের এনার্জিটাও কিন্তু ততটা পজিটিভ হবে এবং সেটা সেইভাবে সেটা ফলিত হবে। বোঝাতে পারলাম? তো গ্রুপ ওয়ান এসে তোমাদের রিডিং। এবার দেখবো গ্রুপ টু, গ্রুপ টু যারা গ্রিন পছন্দ করেছো, গ্রিন দেখবো এই পক্ষের মধ্যে, এই প্রতিপদ থেকে অমাবস্যার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, কি কি পরিবর্তন এই প্রতিপদ থেকে অমাবস্যার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, কি কি পরিবর্তন। তিনটে উঠে এসছে। Nine of Wands, Page of Swords, কেন এরম কেন? Eight of Cup। আচ্ছা, গ্রুপ টু এই পক্ষের মধ্যে যেটা আমি দেখতে পাচ্ছি ফার্স্ট কার্ড যেটা এসেছে সেটা হচ্ছে এটা হচ্ছে টু অফ প্যান্টাকলস। এখানে ব্যালেন্সের দরকার না, কিসের ব্যালেন্সের দরকার? এখানে দুটো জিনিসের উপর ব্যালেন্স করতে হবে, হয়তো কর্মক্ষেত্র এবং পরিবার, বা হয়তো কর্মক্ষেত্র এবং লাভ লাইফ, যে কোনো দুটো বিষয় এখানে ব্যালেন্সের একটা বিষয় দেখা যাচ্ছে, ব্যালেন্স করতে হবে কিন্তু।
বা কারোর কাছে নিউ কোনো প্রজেক্ট আসতে চলেছে, ঠিক আছে? হয়তো একটা কোনো জব করছো, নিউ কোনো জবের অফার আসছে, সো সেটা একটু খোঁজ খবর নিয়ে সেটা তুমি হ্যাঁ করতে পারো। বা নিউ কোনো স্টার্ট, যদি কোনো জবের বিষয় বা কোনো অপরচুনিটি যদি নিউ এসে থাকে সেটা তোমরা করতে পারো। যদি আগেরটা থেকে সেটা যদি বেটার হয়, একটু খোঁজ খবর নিয়ে যদি দেখো সেটা বেটার, তবে সেটা করো। এবং যদি মনে করো দুটো একসাথে কিছু করবে, তো সেটাকে ব্যালেন্স করে চলতে হবে। সেটা ব্যালেন্স পুরোপুরি তোমার উপর ডিপেন্ড করছে তোমরা কিভাবে সেটা ব্যালেন্স করবে, ঠিক আছে? এটা ব্যালেন্সের কার্ড, কার্ড বলছে ব্যালেন্স করো না কিসের, তোমার পরিবার এবং ফ্যামিলি এবং ওয়ার্ক রিলেটেড হতে পারে, ফ্যামিলি এবং কাজ দুটোকে ব্যালেন্স করতে পারো, লাভ লাইফ এবং ফ্যামিলি দুটোকে ব্যালেন্স করতে পারো, বা লাভ লাইফ বা কেরিয়ার দুটোকে ব্যালেন্স করতে পারো, বা ওয়েলথ এবং লাভ লাইফ দুটোকে ব্যালেন্স করতে পারো। মানে এখানে দুটো কোনো কিছু ব্যালেন্স করা বা কোনো নিউ অপরচুনিটি বা নিউ প্রজেক্ট তোমরা পেতে চলেছো, সেটাকে তোমরা ব্যালেন্স করতে পারো। মানে আগেরটা থেকে যদি এটা বেটার হয় সেটা তোমরা যোগদান করতে পারো, ক্লিয়ার? আচ্ছা, nine of wands, nine of wands এখানে যারা শারীরিকভাবে অসুস্থতার মধ্যে ভুগছো, সেখানে আমি দেখতে পাচ্ছি তোমাদের হেলথ ভালো হতে চলেছে, শারীরিক সুস্থতার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? কোনো কিছু ভিক্টরি তোমরা পেতে চলেছো এই সময়, এবং ক্ষমতা বৃদ্ধি একটা বিষয় এখানে কার্ড বলছে হেরে যেও না। মানে এই পক্ষের মধ্যে যেটা তোমাদের করতে হবে সেটা কি, সেটা হচ্ছে আত্মবিশ্বাস তোমাদেরকে বজায় রাখতে হবে এবং তোমরা যে পথে আছো সেটা একদম সঠিক, ঠিক আছে? নিজের উপর আত্মবিশ্বাস শুধু রেখো এবং যেটা করছো সেটা কন্টিনিউ মন দিয়ে করে যাও, হেরে যেও না। যেটা কথা আছে না, একবার না হইলে দেখো শতবার, হেরে যেও না। হেরে যাওয়ার মানসিকতা থাকলে সেটা চেঞ্জ করো। শারীরিক সুস্থতার একটা বিষয় দেখতে পাচ্ছি, নিজের উপর খেয়াল রাখো, তোমরা যোগা করতে পারো, মর্নিং ওয়াক করতে পারো। মোট কথা নিজের উপর বিশ্বাস, আত্মবিশ্বাস রাখো এবং কর্মক্ষেত্রে সব জায়গায় এখানে যাকে বলে না ডটে রহনা, ঠিক আছে? মানে হচ্ছে এখানে ভিক্টরি, এখানে স্ট্রেংথ, সাহস নিয়ে এখানে থাকাকে বোঝাচ্ছে, ঠিক আছে? নিজের কারেজ বৃদ্ধি এবং বাউন্ডারি, নিজেকে একটা সীমার মধ্যে রেখো যাতে সেই বাউন্ডারি কেউ ক্রস করতে না পারে। সবার সাথে তুমি কথা বলতে পারো, হয় না সবার সাথে কথা বলতে পারো, কিন্তু নিজেকে একটা আলাদা বাউন্ডারির মধ্যে রেখো, সবার সাথে নিজেকে গুলিয়ে ফেলো না এবং নিজের প্রতি আত্মবিশ্বাস সেটা কিন্তু বজায় রেখো এবং নিজের কর্মের দিকে কিন্তু মনোনিবেশ করতে কার্ড বারবার বলছে। কারোর সাথে ছোট ছোট কোনো বিষয়, ছোটোখাটো কোনো বিষয় আর্গুমেন্ট হতে পারে, ছোট, খুব বেশি ডিপলি না, ভুল বোঝাবুঝি, কথা চালনা হতে পারে। আমি এখানে দেখতে পাচ্ছি গ্রুপ 2।
বা এখানে তোমরা সাহস নিয়ে কারোর সাথে কমিউনিকেট করতে পারো, মানে কারোর সাথে যোগাযোগ করতে পারো, সেটা ভালো হতে পারে, ঠিক আছে। বা বাণীর দ্বারা লাভ হওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, কিন্তু এখানে আর্গুমেন্টও হতে পারে। Page of swords new start ভালো, কিন্তু কারোর সাথে আর্গুমেন্ট হওয়ার সম্ভাবনা আছে কিন্তু। তো একটু সাবধানে কথাবার্তা যখন বলবে একটু বুঝে শুনে কথাবার্তা বলো, এটুকু আমি বলবো। আর এখানে পাস্ট রিলেশনে যদি সেই এখানে পাস্ট থেকে বেরোবার একটা বিষয় দেখবে, পাস্ট যদি কোনো কিছু তোমাদের টক্সিক কোনো রিলেশন বা টক্সিক কোনো যদি তোমাদের হয় না কোনো টক্সিক যদি কোনো কিছু থাকে না, যে হয় না পুরোনো কিছু অতীত কিছু মনে করা, অতীতকে ভেবে ভেবে কষ্ট পাওয়া, দুঃখ পাওয়া, তো সেখান থেকে বেরোতে বলছে কার্ড বলছে বেরো, সেখান থেকে বেরিয়ে যাও। পাস্ট যা ঘটেছে ঘটে পাস্ট থেকে বেরো, মানে সেখানে আটকিয়ে কেঁদে কেঁদে একটা জিনিসের জন্য কতবার কাঁদবে? একটা জিনিসকে নিয়ে আমরা তো বারবার হাসতে পারি না। ধরো আমরা কোনো কিছু নিয়ে আনন্দ পেলাম, সেটা নিয়ে কি কন্টিনিউ আমরা সেটাকে নিয়ে হাসি? এটাই আমাদের বিরক্ত লেগে যায় না? একটা জিনিসকে নিয়ে আমরা আনন্দ একবারই পেতে পারি, কিন্তু ঠিক তেমনই একটা জিনিসকে নিয়ে কষ্ট কিন্তু আমরা একবারই পেতে পারি, সেটাকে নিয়ে কন্টিনিউ ভেবে ভেবে চোখে জল ফেলার কোনো দরকার নেই। যেখানে তোমার প্রাধান্য নেই, জানি না কেন মুখ দিয়ে কথাটা বেরোলো, সেখানে একদম না, সেটা নিয়ে ভেবে কষ্ট পেয়ে লাভ নেই, এগিয়ে চলো, মুভ অন করো। কার্ডে বলছে পাস্ট নিয়ে যদি কোনো কিছু প্রবলেম থেকে থাকে পাস্ট থেকে বেরিয়ে মুভ অন করো, সেখান থেকে বেরো, নতুনের দিকে এগো, ঠিক আছে? কার্ড বলছে পাস্ট থেকে বেরো, মুভ অন করো। লাভ রিলেটেডই বেশি দেখতে পাচ্ছি, পাস্ট নিয়ে কোনো কিছু থেকে থাকে সেখান থেকে মুভ অন করতে কার্ড বলছে। আচ্ছা, আমি এখানে আরো ডিপলি দেখবো। লাভ লাইফ খুব ভালো আমি আপাতত দেখতে পেলাম না, না এখানেও কিং অফ পেস্ট, নিজে নিজে করে সেটা নেবো না, সেটা না, কিং এসছে আমার কোলে। কদিন ধরে king of pentacles, king of pentacles খুব আসছে। কেসটা কি গুরু, এত কিং কেন, এত রাজা কেন? মরণ, হ্যাঁ এখানেও কুইন, এখানেও কিং, কি ব্যাপার? আচ্ছা, যারা পুরোনো থেকে বেরোচ্ছ, একঘেয়ে থেকে বেরোচ্ছ, তাদের এখানে new opportunity, new stability love লাইফে আসতে চলেছে, আমি সেই জন্য এটা এলো। আরও নেবো, একই কার্ড এলো, এত কার্ড থাকতে ওটাই পড়তে হবে। কিং অ্যান্ড কুইন, খুব বললাম না, খুব কিং অফ প্যান্টাকেলস, খুব কিং অফ প্যান্টাকেলস আসছে।
ব্যালেন্স, এ দেখো কার্ড না, এখানেও ব্যালেন্সের কার্ড, সিক্স অফ প্যান্টাকেলস, এখানে টু অফ প্যান্টাকেলস, ব্যালেন্স। এখানে আর্থিক দিকটা ব্যালেন্স হচ্ছে আমি দেখতে পাচ্ছি, বা পয়সা কড়ি ব্যালেন্সে থাকবে বা ব্যালেন্সে খরচা করতে কার্ড বলছে, বা আর্থিক দিকটা ব্যালেন্স থাকছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখানে লাভ লাইফে নিউ, এখানেও সে প্রপোজাল পেতে চলেছো বা আসতে চলেছে। এখানে তোমাদেরকে কেরিয়ার নিয়ে ভাবতে বলছে কার্ড, বিশেষ করে কেরিয়ার নিয়ে ভাবো, আর যেটা যখন আসে তখন সেটা আসবেই, ঠিক আছে। লাভ লাইফে পুরোনো থেকে একদম পুরোনো স্মৃতি থাকলে সেখান থেকে মুছে বেরিয়ে যাও, নতুন খুব পজিটিভ কিছু তোমাদের এই পক্ষের মধ্যে ঘটতে চলেছে বা আসতে চলেছে, সেটা ভীষণ পজিটিভ, ঠিক আছে। কিং অ্যান্ড কুইন এসছে এখানে কিন্তু, এবং balance, king and queen balance, balance করতে হবে, ব্যালেন্স করবে, আর্থিক দিকটা ব্যালেন্স থাকছে এখানে, balance two of cup, balance করে চলো, খুব ভালো হবে, ব্যালেন্স করে কথা বলো, ব্যালেন্স করে চলো, খুব ভালো। আর্থিক দিকটা আমি ভালো দেখতে পাচ্ছি, পয়সা একটু বুঝে শুনে খরচা করো, আর ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করো, টাকা পয়সার জন্য, মানে টাকা ভবিষ্যতে কিভাবে আরো নিজেকে বৃদ্ধি করবে সেই নিয়ে চিন্তা ভাবনা করো, কার্ড বলছে। তো এখানে গ্রাউন্ডের একটা এনার্জি, লাভ লাইফ, বিশেষ করে ফ্যামিলি লাইফ ভালো থাকছে। আমি এই পক্ষের মধ্যে দুটো কার্ডেই আমি একই জিনিস দেখতে পাচ্ছি, ঠিক আছে। ফ্যামিলি খুব ভালো থাকছে, আর পুরোনো থেকে বেরোতে বলছে কার্ড। তো এই ছিল আজকের আমার পক্ষকালীন গণনা। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, প্লিজ জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpa Tarot ফ্যামিলি সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।